আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এস এম মাশাই মাহতাব, মুকিব জাহানি থেকে বলছি। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশ থেকে আরো ৩টি লাইসেন্স চলে আসলো আলহামদুলিল্লাহ। একটা হচ্ছে রাওয়াদ ইউনিটি কোম্পানি লিমিটেড, আরেকটি লাইসেন্স হচ্ছে ইয়াসিন গ্লোবাল ট্রেডিং, আরেকটা হচ্ছে বিন ফেরদাউস। তিনটা লাইসেন্সের মধ্যে দুইটা হচ্ছে এলএলসি লাইসেন্স আর আরেকটা হচ্ছে তিজারা লাইসেন্স। আমাদের যে তিজারা লাইসেন্সটি তা হচ্ছে ইয়াসিন গ্লোবাল ট্রেডিং এর ভাই হচ্ছে ইয়াসিন ভাই, আমাদের নুজলা, জেদ্দা নুজলারি ভাই। ওনার লাইসেন্সের অলরেডি ওমানে কাজ চলতেছে, আর একটি কান্ট্রিতে কাজ চলতেছে। তিনটি লাইসেন্স কমপ্লিট হলে আমরা এখানে কাজ শুরু করব। দ্বিতীয় লাইসেন্সটা হচ্ছে রাওয়ার যে লাইসেন্সটি, এটা ওনারা দুইজন শরিক, একজন হচ্ছে বাংলাদেশে, আরেকজন এখানে। তো বাংলাদেশে যিনি আছে ওনাদের জন্য আমরা একটা পাওয়ার প্যাটার্নে আনেছি, অর্থাৎ ওকালা বলে যেটাকে, লাইসেন্সটি কমপ্লিট করার জন্য। লাইসেন্স কমপ্লিট হওয়ার পর ওনার যেই আরেকজন যিনি আছে উনি আসবে, আসার পর ওনাদের দুইজনের নামে লাইসেন্সটা হবে। আর একটা হচ্ছে একক মালিক লাইসেন্স, সেটি হচ্ছে আমাদের বিন ফেরদৌস, ফেরদৌস ভাইয়ের, কক্সবাজারের আমার প্রিয় একজন ভাই। ওনার লাইসেন্সটি খুব দ্রুত করার কথা ওনাকে বলেছিলাম, মানে 15 দিনের মধ্যে কমপ্লিট করে দেবো বলছিলাম। তার মধ্যে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের কাজ কমপ্লিট আলহামদুলিল্লাহ। এই সপ্তাহের মধ্যে আশা করি উনি লাইসেন্স হাতে পেয়ে যাবে। এ হচ্ছে নতুন তিনটি লাইসেন্স। এভাবে আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত আমাদের কাজ চলতেছে। জেদ্দাতে যারা লাইসেন্স করতে চান, মক্কাতে যারা আছেন আমাদের পাশে, আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের লোকেশন জেদ্দা বাংলাদেশ কনসুলেটের পাশে। আপনারা চাইলে সরাসরি এসে কথা বলতে পারেন, বিস্তারিত জেনে একটি লাইসেন্স আপনার নিজের নামে করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।